করে দিন। আসসালামু আলাইকুম মিরাজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের পাড়ায় ইদ্রিস আলী ভাই ইন্তেকাল করেছে, তার জানাজা নামাজটা একটু পড়াতে হবে, এলান করে দিন।
ঠিক আছে।
মসজিদে এলান হচ্ছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল মহল্লাবাসীকে জানানো যাচ্ছে যে আমাদের এলাকায় ইদ্রিস আলী ভাই ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার জানাজা তিনার জানাজার নামাজ জোহর বাদ আরম্ভ হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম হাসমত ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের পাড়ায় ইদ্রিস আলী ভাই ইন্তেকাল করেছে,
আমাদের মসজিদের ইমাম সাহেব তো এখন ছুটিতে গেছে বাড়ি, তাই
এখন আমরা কে পড়াবে?
আরে ভাই, চিন্তা করার কোনো ব্যাপার নেই। আমাদের এখানে সৈয়দপুর মেটে মসজিদে মক্তবে মক্তবে সমস্ত কিছু শেখানো হয়। আমাদের প্রতিটা ছাত্রই জানাজার নামাজ পড়াতে পারবে, আমাদের রেজমান ভাইও পারবে। চলেন ওনার কাছে যাই।
আসসালামু আলাইকুম রেজমান ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের পাড়ায় ইদ্রিস আলী ভাই ইন্তেকাল করেছে, জানাজাটা আপনি পড়াতে পারবেন?
হ্যাঁ, ইনশাআল্লাহ আমি পড়াতে পারবো। আমাদের সৈয়দপুর মেটে মসজিদ মক্তবে নামাজের তরিকা, দরুদ, কলমা সব কিছু শেখানো হয়, আমাদের হুজুর শেখান। আমি কেন, আমাদের মক্তবের সব ছাত্ররাই পড়াতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এবার দাঁড়িয়ে যাও, সবাই দাঁড়িয়ে যাবে, কাতারে দাঁড়িয়ে যাও।
ভাই, সবাই কাঁধাটা সোজা করে নি, কাঁধে কাঁধ মিলে নি, আর মোবাইল ফোনগুলো একটু বন্ধ করে নি।
লাইন সোজা করো, লাইন সোজা করো, লাইন সোজা করো আগে। তো সর্বপ্রথম লাইন সোজা। দ্বিতীয় নম্বর মশলা আমরা জেনে নিই যে জুতো পরে জানাজার নামাজ পড়া যাবে কিনা। বলো, জুতো যদি পাক থাকে তাহলে জুতো পরেই জানাজা চলবে। আর আমি জানছি না জুতোর মধ্যে কোনো নোংরা লেগে আছে, স্বাভাবিক লেগে থাকে, ওই জন্য জুতোটাকে খুলে দেবো, খুলে দেবো। এবার মাটিটা পাক আছে কিনা, যে মাটির থেকে জুতো ভালো ছিল তাহলে জুতোর ওপরে দাঁড়ানো উত্তম। এবার জুতোর থেকে যদি মাটি ভালো থাকে, একটা আইডিয়া করে নেবো যে এই জায়গাটা পাক, সেই অনুযায়ী আমরা আমল করব। নচেত জুতো পরেও আমি জানাজা পড়তে পারি, জুতো যদি পাক থাকে। এবার জানাজা শুরু হচ্ছে।
আমরা প্রথমে আরবিতে নিয়ত করে নেব। নাওয়াইতুয়ান ওয়াদিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারজুল কিফায়াতি আসসানাউ লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলা নাবিয়্যি ওয়া দুআউ লিহাযাল মাইয়িতি। এটি ছেলেদের ক্ষেত্রে হবে, আর মেয়েদের ক্ষেত্রে হবে ওয়া দুআউ লিহাযিহিল মাইয়িতি। আমরা ছেলেদের ক্ষেত্রে বলছি ওয়া দুআউ লিহাযাল মাইয়িতি ইক্তিদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান কাওয়াতি শরীফাতি আল্লাহু আকবার।
আর আমরা যদি কেউ আরবিতে না বলতে পারি তাহলে বাংলায় করে নেব। আমি ফরজে কেফায়ের নামাজ চার তকবীরের সাথে ইমামের পিছনে দাঁড়িয়ে কেবলামুখী হইয়া আদায় করছি। আল্লাহু আকবার।
মাইকটা এখন ধরা থাকবে, আল্লাহ চলো
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, আমান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা মাইয়েতের আগে কেউ যাবেন না।
জোরে বলা যাবে নারায়ে তাকবীর।